ভেনেজুয়েলা লাতিন আমেরিকার একটি গুরুত্বপূর্ণ দেশ, যেটি দীর্ঘদিন ধরেই রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট এবং আন্তর্জাতিক চাপের মুখে রয়েছে। সম্প্রতি ভেনেজুয়েলায় মার্কিন ভূমিকা নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। মার্কিন কংগ্রেস সদস্য ইলহান ওমর ঘনিষ্ঠ প্রভাবশালী কণ্ঠ মামদানি দাবি করেছেন, ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের অভিযান মার্কিন সংবিধান ও আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। একই সঙ্গে আবার আলোচনায় এসেছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তার করার প্রসঙ্গ। আজকের ভিডিওতে আমরা আবেগ নয়, আইন, বাস্তবতা ও আন্তর্জাতিক কাঠামোর আলোকে এই পুরো বিষয়টি বিশ্লেষণ করব। U post twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে রাখুন আপডেট পেতে। মামদানির বক্তব্য কি বলা হয়েছে? মামদানির বক্তব্যের মূল কথা তিনটি জায়গায় কেন্দ্রীভূত। এক, ভেনেজুয়েলায় মার্কিন অভিযান বা হস্তক্ষেপ কংগ্রেসের অনুমোদন ছাড়াই পরিচালিত। দুই, এটি একটি সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে জোরপূর্বক হস্তক্ষেপ। তিন, জাতিসংঘ সনদের টু ফোর অনুযায়ী শক্তি প্রয়োগ বা হুমকি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তার মতে, গণতন্ত্র রক্ষার নামে এমন পদক্ষেপ আসলে আন্তর্জাতিক ব্যবস্থাকে দুর্বল করে। আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে ভেনেজুয়েলার অভিযান। আন্তর্জাতিক আইনে তিনটি বিষয় খুব গুরুত্বপূর্ণ: রাষ্ট্রের সার্বভৌমত্ব, অভ্যন্তরীণ বিষয়ে অনাহস্তক্ষেপ নীতি, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অনুমোদন। ভেনেজুয়েলার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক বা গোপন অভিযান যদি জাতিসংঘের স্পষ্ট অনুমোদন ছাড়া হয়ে থাকে, তবে সেটিকে আইনগতভাবে প্রশ্নবিদ্ধ বলা যায়। তবে যুক্তরাষ্ট্রের যুক্তি হল, তারা সরাসরি যুদ্ধ নয়, বরং মানবাধিকার লঙ্ঘন ও মাদক পাচার প্রতিরোধে পদক্ষেপ নিচ্ছে। এই জায়গাটি মূল বিতর্কের কেন্দ্র। প্রেসিডেন্ট মাদুরোকে গ্রেপ্তার কতটা বাস্তবসম্মত? যুক্তরাষ্ট্র ও কিছু দেশ মাদুরোর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, দুর্নীতি, মাদক পাচারের সহযোগিতার অভিযোগ তুলেছে। কিন্তু আন্তর্জাতিক আইনে একজন কার্যরত রাষ্ট্রপ্রধানকে গ্রেপ্তার করা অত্যন্ত জটিল বিষয়, কারণ রাষ্ট্রপ্রধানরা সাধারণত ইমিউনিটি পান, আন্তর্জাতিক অপরাধ আদালতের এখতিয়ার সীমিত। ভেনেজুয়েলা নিজেই আইসিসির সিদ্ধান্ত পুরোপুরি মানে না। ফলে রাজনৈতিক ঘোষণা যতটা সহজ, বাস্তবে গ্রেপ্তার ততটাই কঠিন। রাজনৈতিক বাস্তবতা বনাম আইনি কাঠামো। এই পুরো ইস্যুতে দেখা যায়, একদিকে মানবাধিকার ও গণতন্ত্রের ভাষা, অন্যদিকে ভূরাজনীতি, তেল, প্রভাব বিস্তার ও ক্ষমতার লড়াই। মামদানির বক্তব্য তাই শুধুই রাজনৈতিক নয়, বরং আন্তর্জাতিক ব্যবস্থার দ্বিচারিতার দিকটিও সামনে আনে।
ভেনেজুয়েলা ইস্যু আমাদের একটি বড় প্রশ্নের মুখে দাঁড় করায়। শক্তিশালী রাষ্ট্র কি আইন নিজের মতো ব্যাখ্যা করতে পারে, নাকি আন্তর্জাতিক আইন সবার জন্য সমান? মাদুরোকে গ্রেপ্তার বা ভেনেজুয়েলায় অভিযান দুটোই কেবল আইন নয়, রাজনীতিরও খেলা। সত্য খুঁজতে হলে আমাদের দেখতে হবে তথ্য, আইন ও বাস্তবতার সমন্বয়। আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের নিরপেক্ষ ও বিশ্লেষণমূলক ভিডিও পেতে ইউ.